এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের নভেম্বর মাসের বেতনের জিও জারি করা হয়েছে। কবে কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে, তার সঙ্গে সঙ্গে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বিশেষ সুবিধা সহ কি কি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জন্য রয়েছে এবং কবে কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এ সকল টাকা, যা জানিয়েছে ইএমআইএস সেল বা মাউশি থেকে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ সকল ইনফরমেশন আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, না টেনে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পৌনে চার লাখ এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের নভেম্বর মাসের বেতনের সরকারি আদেশ জিও জারি করা হয়েছে। এ ধাপে মোট তিন লক্ষ পঁচাশি হাজার সত্তর জন শিক্ষক এবং কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের দুই লক্ষ সাতানব্বই হাজার দুইশত বাষট্টি জন ও কলেজের সাতাশি হাজার আটশত আট জন শিক্ষক এবং কর্মচারী রয়েছে। সোমবার আট ডিসেম্বর শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির একাধিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। শিগগিরই শিক্ষকদের ব্যাংকে টাকা পৌঁছাবে বলে জানা গিয়েছে। চলুন এখানে কি কি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এর আগে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়। মন্ত্রণালয় অনুমোদনের পর জিও জারি করা হলো। চলুন এখানে কবে এবং কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে আপনাদের নভেম্বর মাসের বেতন এবং বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতার অর্থ। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের দেখতে পাচ্ছেন বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে উনিশ হাজার আটশত পঁয়ষট্টি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল সতেরো হাজার দুইশত তিন ও কলেজ দু হাজার ছয়শত ছাব্বিশ, মোট তিন লাখ পঁচাশি হাজার সত্তর জন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী কর্মরত রয়েছে। ফলে নভেম্বর মাসের প্রথম ধাপের বেতন ভাতা ইএফটি বাবদ মোট এক হাজার একশত সাঁইত্রিশ কোটি আটান্ন লাখ পঁচাশি হাজার সাতশত উনচল্লিশ টাকা হিসাব বিবরণী ইএমআইএস সেল থেকে পাওয়া গিয়েছে। এর মধ্যে রয়েছে মূল বেতন, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা ও বিশেষ সুবিধা। এর আগে চলতি নভেম্বর মাসের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও বিল আগামী সাতাশ অক্টোবরের মধ্যে অনলাইনে সাবমিট করার নির্দেশনা দেওয়া হয়েছিল। বলা হয়েছিল ইএমআইএস সেল বিল সাবমিট করতে হবে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের। শিক্ষক কর্মচারীদের এমপিওর টাকা ইএফটিতে পাঠানোর ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধানের দাখিল করা তথ্যই চূড়ান্ত হিসেবে বিবেচিত হয়ে আসছে। এখানে বিষয়ে বিস্তারিত সকল তথ্য রয়েছে। তবে জিও জারি করা হয়েছে আপনাদের নভেম্বর মাসের বেতনের অর্থ এবং এখানে কি কি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে তার সঙ্গে সঙ্গে মূল বেতন, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, বিশেষ সুবিধা সহ এই যে অর্থ, এটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে আজকে নয় তারিখ। আজকে নয় তারিখ মঙ্গলবার থেকে শুরু করে এগারো তারিখের মধ্যে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তী ইনফরমেশন পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।